হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
পাকিস্তান থেকে সন্ত্রাসবাদ শেষ করবে। আমাদের আরো বিশ্বাস, পাক অকুপাইড কাশ্মীর ভারত দখল করে নেবে এবং বালুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করে দিবে আমাদের সেনাবাহিনী, আমাদের বীর সেনাবাহিনী, আমাদের ভারতকে। আমরা ভারতের সেনাবাহিনী কালকে যেভাবে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে পাকিস্তানে, তাতে আমরা উল্লাস যাপন করছি। কারণ কিছুদিন আগে পর্যন্ত আমাদের রক্ত গরম হয়েছিল, মন ভারাক্রান্ত হয়েছিল, যেখানে পশ্চিমবঙ্গেরও দুজন আছে আমাদের শহীদ হয়েছেন, যাদেরকে ধর্ম পুছে হত্যা করা হয়েছে। এই হত্যা লীলার বিরুদ্ধে আমরা সবাই, আমরা সমস্ত ভারতবাসী, এবং যে ঘটনা কিছুদিন আগে বাংলাদেশে ঘটেছে, যে ঘটনা আপনারা দেখেছেন, তাই আমরা এর বিরোধিতা করছি। এবং যে সন্ত্রাসবাদ যেন পৃথিবী থেকে নির্মূল হয়, আর তার নেতৃত্ব যেন ভারতবাসী দেয়, আর তার নেতৃত্ব যেন আমাদের প্রধানমন্ত্রী দেয়, সেই দৃঢ় বিশ্বাস প্রধানমন্ত্রীর উপর আমাদের আছে।
সমগ্র ভারতবাসী চাইছিল যে পাকিস্তানের মতো জঙ্গি একটা দেশ, যেখানে জঙ্গিদের বসবাস, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। তো সে জায়গায় আমাদের দেশের প্রধানমন্ত্রী তাদের কথা রাখার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে, পাকিস্তানকে যে উচিত শিক্ষা দিয়েছে, আমরা ভারতবাসী হিসাবে গর্বিত। বিশেষ করে যে সমস্ত হিন্দুদেরকে তাদের প্যান্ট খুলে উলঙ্গ করে গোপনাঙ্গ দেখে তাদেরকে হত্যা করেছিল, তাদের বাড়ির বিশেষ করে মিসেসরা, তার বাবা মা সবাই কিন্তু খুশি হয়েছে প্রধানমন্ত্রীকে এবং আমাদের দেশের সমস্ত সৈনিক ক্যাপ্টেনদেরকে ধন্যবাদ জানিয়েছে। আমরাও তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের দীর্ঘায়ু কামনা করি। এই যে সিঁদুর খেলা, এই যে সিঁদুরের আঘাত, যে প্রধানমন্ত্রী বলেছিল যে যাদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে তাদের জন্য আমরা বদলা নিয়ে দেখাবো, তাই সিঁদুরের আঘাত আমরা সফল হয়েছি। জঙ্গিদের নটি ঘাঁটিকে আমাদের সেনাবাহিনী তাদের নষ্ট করে দিয়েছে এবং পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে। আমরা চাই গোটা বিশ্বের বিশ্ব থেকে যেন আমাদের দেশের প্রধানমন্ত্রী এই জঙ্গিদেরকে শেষ করতে পারে এবং আমাদের ভারতবর্ষে যে সমস্ত জঙ্গি বসে রয়েছে সমস্ত জঙ্গিদেরকে খুঁজে বের করে উপযুক্ত শিক্ষা দেয়, ব্যবস্থা নেয়, সেই জন্য আমাদের অনুরোধ রইল। এবং তার সাথে সাথে ভারতবর্ষে যতগুলো রাজ্য রয়েছে, আমাদের পশ্চিমবাংলা, সেই পশ্চিমবাংলার সব থেকে বেশি জঙ্গিরা রয়েছে, এটা যেন তদন্ত করে খুঁজে বের করে বাংলাদেশি পাকিস্তানি জঙ্গিদেরকে উচিত শিক্ষা দেয় এবং তাদের দেশে তাড়িয়ে দেয়, এটা আমাদের প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ রইল।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।